বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন, প্রবাসী ভাইদের জন্য আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা গাড়িটার model TAFE thirty five D I. তো গাড়িটার মডেল দুই হাজার বারো সালের মডেল, বারো সালের মডেল। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে এখনও সত্তর পার্সেন্ট বিডের মতো রয়েছে বড় চাকাগুলো। তো গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে যে অবস্থা আছে। তো গাড়ির সামন চাকাগুলো অরিজিনাল, সামন চাকাগুলো মোটামুটি মাশাল্লাহ এখনও এক বছরের উপরে চলে যাবে। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন সত্তর থেকে আশি পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো বর্তমানে গাড়িটাতে কোনো কাজ নেই, রানিং গাড়ি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন রানিং চলতেছে গাড়িটা। তো এই গাড়িটা মালিকের জরুরি টাকার জন্য সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে, তো বডিটাও মাশাল্লাহ দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডির সাথে যে চাকাগুলো আছে এই চাকাগুলো আপনার রাবারিং চাকা, রাবারিং টায়ার। বডিটা মাশাল্লাহ দেখেন চতুর্পাশে দা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এই যে দেখেন বডিটা মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা কিনা রানিং গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হবে। তো আপনারা জানেন TAFE থার্টি ফাইভ গাড়ি কত সুবিধা। TAFE থার্টি ফাইভ গাড়ি গিয়ার বক্সে সহজে কোনো হাত দেওয়া পড়ে না, হাত দেওয়া লাগে না। তো গাড়িটি বর্তমানে গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো কাজ নেই, টুকিটাকি কাজ থাকতে পারে, সেগুলো আপনারা ঠিকানা আসবেন, গাড়ি দেখবেন, তারপর গাড়ি ক্রয় করবেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম হাইড্রোলিক বডি সহ চাওয়া দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।